আমার শরম শরম করে রে, যাইতাম না গো কালা জামাইর ঘরে। আমার শরম শরম করে রে, যাইতাম না আর কালা জামাইর ঘরে। কালা জামাই বালা না গো বুঝলাম অনুমানে, কালা জামাই বালা না গো বুঝলাম অনুমানে। হালের পোলা সালে তুইয়া চাল দিয়া বাড়ি মারে রে, যাইতাম না গো কালা জামাইর ঘরে। আমার শরম শরম লাগে, যাইতাম না গো সুন্দর ওই ঘরে। তুমি নতুন, আমি নতুন, নতুন ভালোবাসা। তুমি নতুন, আমি নতুন, নতুন ভালোবাসা। আজকে রাইতে মিটাইব প্রেমের ভালোবাসা রে, যাইতাম না গো কালা জামাইর ঘরে। আমার শরম শরম লাগে রে, যাইতাম না গো কালা জামাইর ঘরে। কালা স্বামীর ঘরে। এই যে নয়েজ হইতাছে মাইকগুলা, এটা কেন ধরলাম? আমি কালকে এটা শুনলাম আর কি,
হ্যাঁ, গানটা। নতুন, নতুন।
কালকে শুনলাম যে কইতাছে যে যাইতাম না গো কালা জামাইর ঘরে। হ্যাঁ। তা আমি চিন্তা করলাম যে কালা জামাই কি আসলে খারাপ টারাপ নি, আমি তো নিজেও কালা। হ্যাঁ। এই চিন্তা ভাবনা কইরা আসলে পুরা গানটা শুনছি। এই যে নয়েজ হইতেছে, এটা ঘুরা, ফ্যানটা ঘুরা, এ দেখ তো। তো আসলে এটা আমি প্রশংসা করি না, কালো মানুষের অরিজিনাল ভাবে মন ভালো।
হ্যাঁ, ভালো, ভালো।
হ্যাঁ গো, ভালো মানুষ।
আহারে।
আসলে যা পেঁচ গোর সব সুন্দর মানুষের ভিতরে।
ভিতরে।
কারণ যারা সুন্দর, হ্যাগর উপরটা সুন্দর, আবার সবাই না, আবার অনেকে মনে করতে পারে আমি সুন্দর, আমারও কইতেছে না।
হ্যাঁ, না না না, বেশিরভাগই যারা সুন্দর এদের মধ্যে একটা অহংকারী ভাব থাকে যে আমি সুন্দর। আসলে কালো মানুষ তো, কালো মানুষ অনেক নিরীহ। তারপরও নিরীহ থাকলেও তাদের মনটা থাকে সবচেয়ে ভালো।
একদম।
তা আমার মনটা ভালো, অতটা ভালো না, ভালো রাখার চেষ্টা করি। এই কারণে গানটা একটু দেখলাম গাইয়া কেমন লাগে।
আজকে একবার।
ধন্যবাদ, অতি চমৎকার করে আজকের কর্তা পক্ষ থেকে আমাদেরকে একটা পালা বন্টন করে দিলেন। পালাটা হলো মালজোড়া গান। গানের পৃষ্ঠে গান হবে, আর প্রত্যেকটা গানই যেন হযরত দয়াল বাবা কান্দু শাহ এবং দেলোয়ার শাহ তাদের নাম থাকে। তো আমার সম্মানিত শফিক কাকা, প্রথম স্টেজে আপনাদের মনে আছে কিনা? আমার কিন্তু মনে আছে।
আছে, আছে, আমগো মনে আছে।
হ্যাঁ? প্রথম স্টেজে আমি কেন বলি নাই, প্রত্যেকটা মানুষ গান শোনার জন্য একটু আগ্রহ বেশি হয়ে রয়েছে, তাই না?
হ্যাঁ।
যদি প্রথম স্টেজে আমি ওই কথাগুলো বলতে যাই, তাহলে দেখা যাচ্ছে অনেকে বিরক্ত হয়ে যাইব, যে গান না করে এরা কথা শুরু করে দিছে।
হ্যাঁ।
এই জন্য আগে আমি বন্দনার পর্বটা, পালাটা শেষ করার চেষ্টা করলাম। তারপরে আমার বাবাজি, এই যে আমরা হইলাম এই পিচ্চি পিচ্চি দুইটা বাচ্চা, তো উনি এত বড় বিজ্ঞ একজন গায়ক হইয়া, অনেক বড় একজন শিল্পী হইয়া, আমগরে কোরআন থেকে, না না, কোরআন থেকে প্রশ্ন করে গেছে।
হ্যাঁ।
ওনার তো বুঝার দরকার আছিল এরা জানবো কিনা, জানে কিনা।
<laughs>
তো আমার বাবাজি মাইক পাই দিছে,
ওই হই।
যে মাওয়া সরকার জানলো বলবো, সুমন দেওয়ান জানলো বলবো। এখন আমরা যদি বলি দোনোজনই জানি না, তখন আপনি কি করবেন?
জানি না।
আপনি এটা বলতে পারতেন যে হেরা যদি না জানে আমি বইলা দিব।
হ্যাঁ।
এটা আপনি বলেন নাই, তাইলে আপনি ভিতরে রাইখা দিলেন কোনটা, যে আমি জানি তো করে বলবো না।
হ্যাঁ।
আপনি আমারে না জিজ্ঞাসা করতেন, অন্তত মাওয়া সরকার তো একেবারে নতুন, হ্যাঁ নতুন, হ্যাঁ তো জিজ্ঞাসা করতে পারতো যে বাবা তোমারে যে আমি যেই কথাটা রাখছি তুমি এটা জানো নি?
হ্যাঁ।
হ্যাঁ না, জানে জানে কিনা এটা তো বলার দরকার ছিল এরে। আর আমি তো ছোটখাটো শিল্পী, আমারে জিজ্ঞাসা করলো সই, না করলো সই।
সই, সই।
তাই না?
একবারে সই।
কারণ আমার বাবাজি প্রশ্ন করছে কি, দাও আপনারা এই যে গুগল হাতে নেন, এখন কিন্তু সব এই গুগলে পাইবেন।
হ্যাঁ, মোবাইলের ভিতরে।
এই যে মোবাইলে, মোবাইলে, মোবাইল ফোনে আল্লাহ পাক এই যে কোরআনে, হ্যাঁ, বায়াত সম্পর্কে 16টা আয়াতে বলছে।
হ্যাঁ।
কি কি? সূরা ফাত্তার মধ্যে 6-7।
হ্যাঁ।
একটু বলি, বিরক্ত লাগতেছে না? বইলে দেই, না বললে তো আবার কাকাজি বলতে পারে যে দিয়াইছি, সুমন দেওয়ান যদি না কইতে পারে হ্যাঁ ইচ্ছা মতো না মারমু। কারণ মারার অধিকার আছে, কেননা উনি আমার বাবাজি।
ওই হ্যাঁ
কিভাবে বাবাজি? কারণ উনি একজন বিজ্ঞ গায়ক, না পারলে তো এটা শরম, ফুদা আমার একলা শরম না, ওনার নিজেরও শরম হইব। আমি প্রশ্ন করছি হ্যাঁ জানে না, তাহলে আমারও শরম হ্যারও শরম।
হ্যাঁ
তো আমি বলে দিতেছি। তারপরে দ্বিতীয়টা হইল, আমি শুধু ঘটনা না বলি, সূরার নামগুলা বলি। সূরা ফাত্তার 10 নম্বর আয়াতে আল্লাহ পাক বায়াতের বিষয় বলছে। তারপরে সূরা ফাত্তার 18 নম্বর আয়াতে আল্লাহ পাক ঘোষণা দিছে বায়াত হইতে হইব। সূরা নেসার মধ্যে 59 নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা দিছে আপনার বায়াত হইতে হইব। তারপরে সূরা নিসা 69 নম্বর আয়াতে আল্লাহ পাক ঘোষণা দিছে বায়াত হইতে হইব। সূরা বনি ইসরাইল 71 নম্বর আয়াতে আল্লাহ পাক ঘোষণা দিছে বায়াত হইতে হইব। তারপরে সূরা ইয়াসিন 21 নম্বর আয়াতে বায়াত হইতে হইব। তারপরে সূরা লোকমান 15 নম্বর আয়াতে বায়াত হইতে হইব। তারপরে সূরা আম্বিয়া 7 নম্বর আয়াত বায়াত হইতে হইব। সূরা তওবা 119 নম্বর আয়াত বায়াত হইতে হইব। সূরা আরাফ 66 নম্বর আয়াত বায়াত হইতে হইব। সূরা কাহাফ 17 নম্বর আয়াত বায়াত হইতে হইব। সূরা ইউনুস 62 নম্বর আয়াত বায়াত হইতে হইব। সূরা মায়দা 35 নম্বর আয়াত বায়াত হইতে হইব। এইভাবে আল্লাহ পাক বলছে 16টা কোরআনের আয়াতের মধ্যে বইলা দিছে যে বায়াত হইতে হইব, শুধু এই পুরুষ না, নর এবং নারী। বাবা আমি যতটুকু সম্ভব বলছি, আপনি কিন্তু অবশ্যই আছে কিনা জানি না, আপনি থাকলে অবশ্যই স্টেজে দাঁড়ায় এসে বলবেন হইছে কিনা।
হ্যাঁ আছে আছে
হইলে আপনি আমারে 2000 টাকা দিবেন, না হইলে আপনি 5000 টাকা আমার থেকে নিয়ে যাবেন।
হ্যাঁ শুনছে শুনছে আছে দিব।
যাই হোক, আমি এখন একটি গান করি, গানটা থাকবে আবারও দয়ালকে স্মরণ করে, কারণ এই আয়োজনটাই হইছে এই হযরত দয়াল বাবা কান্দুর শাহ, ওনার ভক্ত দেলোয়ার শাহ, সেই বাবা জানকে স্মরণ করে আমি আরেকটি গান রাখার চেষ্টা।